আজকের এই ভিডিও ক্লাসে আমরা তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা কালাপাহাড় নামক ছোট গল্পটি নিয়ে আলোচনা করার চেষ্টা করব। প্রথমেই গল্পটি সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করে নেব, তারপর মূল কাহিনীকে তথ্যপূর্ণভাবে আলোচনা করে নেব, তারপর থাকবে কাহিনীর বিশ্লেষণ, এর সাথে থাকবে অবজেক্টিভ প্রশ্ন উত্তর, যাতে তা পরীক্ষার উপযোগী হয় এবং ছাত্রছাত্রীদের সুবিধা হয়। অর্থাৎ সার্বিকভাবে গল্পটি সম্পর্কে একটি ধারণা দেওয়ার চেষ্টা করা হবে। গল্পের চরিত্র এবং বিভিন্ন প্রসঙ্গক্রমে আমরা গল্পের কিছু অংশকে স্ক্রিনে শেয়ার করে দেবো, যাতে ছাত্রছাত্রীদের সেই বিষয়টি বুঝতে সুবিধা হয়। কিছু গুরুত্বপূর্ণ অংশ স্ক্রিনে শেয়ার করা প্রয়োজন বলে আমি মনে করি, যার মাধ্যমে ছাত্রছাত্রীদের গল্পটি আরও পরিষ্কার করে বুঝতে সুবিধা হবে। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা কালাপাহাড় নামক গল্পটি রসকলি নামক গল্পগ্রন্থের অন্তর্গত হয়ে প্রথম প্রকাশিত হয়েছিল 1345-এর 25শে বৈশাখ। 25শে বৈশাখ অর্থাৎ রবীন্দ্রনাথের জন্মদিনে। এই গল্পগ্রন্থটি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় রবীন্দ্রনাথ ঠাকুরকে উৎসর্গ করেছিলেন। এই যে গল্পগ্রন্থ, তার মধ্যে মোট 9টি গল্প ছিল এবং এই গ্রন্থের ভূমিকা লিখে দিয়েছিলেন শনিবারের চিঠির সম্পাদক সজনীকান্ত দাস। এই গল্পগ্রন্থে যে 9টি গল্প ছিল তার মধ্যে প্রথম গল্প হলো কালাপাহাড়। বাকি যে 8টি গল্প ছিল সেই গল্পগুলি হলো তাসের ঘর, মুসাফিরখানা, মতিলাল, শ্মশান বৈরাগ্য, নুটু মোক্তারের সওয়াল, অগ্রদানী, প্রতিমা এবং রসকলি। এই গল্পগ্রন্থের ভূমিকাতে সজনীকান্ত দাস তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় সম্পর্কে যে মন্তব্য করেছিলেন তা আমরা স্ক্রিনে শেয়ার করে দিচ্ছি এবং পড়ে শোনাচ্ছি। এই মন্তব্যটি গুরুত্বপূর্ণ এবং ছাত্রছাত্রীদের জানা প্রয়োজন। তিনি ভূমিকাতে কি লিখেছেন? লিখেছেন, অন্য সকলের ক্ষেত্রে গল্প বলিবার আর্ট বস্তুটা মুখ্য, বিষয়বস্তু গৌণ। তারাশঙ্করের আর্ট বিষয়বস্তুকে অনুসরণ করিয়া চলে, বিষয়কে প্রকাশ করিয়া আর্ট গৌরবান্বিত হয়। এই বাস্তব প্রাধান্য তারাশঙ্করের প্রকৃতিগত বৈশিষ্ট্য। এই যে রসকলি নামক গল্প গ্রন্থটি, এটি Ranjan publishing house Shaniranjan press থেকে প্রথম মুদ্রিত হয়েছিল। প্রসঙ্গত বলা প্রয়োজন যে রসকলি নামক গল্পটি কল্লোল পত্রিকায় 1334-এর ফাল্গুন সংখ্যায় প্রথম প্রকাশিত হয়। গ্রন্থরূপে, গল্প গ্রন্থরূপে প্রকাশিত হয়েছিল 1345-এর 25শে বৈশাখ। প্রসঙ্গত এখানে আরেকটা কথা আমরা বলে রাখি, তা হলো প্রবাসী পত্রিকার সম্পাদক রামানন্দ চট্টোপাধ্যায়কে তারাশঙ্কর তার রসকলি নামক গল্পটি পাঠিয়েছিলেন প্রবাসীতে ছাপানোর জন্য।
কিন্তু প্রবাসীতে তা ছাপা হয়নি। রামানন্দ চট্টোপাধ্যায় এই গল্পটিকে সিলেক্ট করেননি। এই তথ্যটি আমরা জানতে পারি রামানন্দ চট্টোপাধ্যায়ের মেয়ে সীতা দেবীর লেখা পুণ্যস্মৃতি নামক যে আত্মজীবনীমূলক বা আত্মস্মৃতিমূলক গ্রন্থ, সেখান থেকে। এই গ্রন্থটি 534 পৃষ্ঠার। আগ্রহী পাঠকরা এই গ্রন্থটি পড়লে অনেক নতুন তথ্য জানতে পারবেন। এবার আমরা মূল কাহিনীকে তথ্যপূর্ণভাবে জেনে নেব। কালাপাহাড় নামক এই ছোট গল্পটিতে রংলাল, যশোদানন্দন ও রংলালের স্ত্রী এই তিনটি মানবীয় চরিত্র রয়েছে। পাশাপাশি রয়েছে দুটি মহিষ, যার নাম কুম্ভকর্ণ ও কালাপাহাড়। এই গল্পে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় মোট 3 বছরের সময়কালকে ব্যবহার করেছেন বলে আমরা দেখতে পাচ্ছি। গল্পের শুরুতেই আমরা দেখতে পাচ্ছি যে রংলাল একজন সম্ভ্রান্ত চাষি, বলা ভালো প্রথম শ্রেণীর চাষি, চাষ সম্পর্কে যার যথেষ্ট পরিষ্কার ধারণা রয়েছে। এ কারণেই তিনি চান যে চাষের জন্য তার কাছে এমন গরু থাকুক যা গ্রামের মধ্যে আর কারোর কাছে নেই, এবং এই গরুর হাত ধরে, অর্থাৎ আরো বলবান শক্তিশালী গরুর হাত ধরে তার চাষের সার্বিক উন্নতি হোক। অর্থাৎ তারাশঙ্কর প্রথমেই রংলালের উদ্দেশ্য সম্পর্কে পরিষ্কার করে দিয়েছেন। এই গল্পে রংলালের উদ্দেশ্য কি প্রথমে এটা পরিষ্কার করেছেন। যাই হোক, নিজের ফলন বাড়ানোর জন্য এবং চাষের সার্বিক উন্নতির জন্য রংলাল নিজের পুরনো গরুকে বিক্রি করে নতুন গরু কেনার পরিকল্পনা স্থির করে এবং এ কারণে সে পুরনো গরু বিক্রি করে যে 100 টাকা পেয়েছিল তার সাথে নিজের স্ত্রীর কাছ থেকে আরো 100 টাকা নিয়ে মোট 200 টাকা সাথে করে পাঁচুন্দি গ্রামে যে গরু মহিষের বাজার বসে সেইখানে গিয়ে উপস্থিত হয় নতুন স্বাস্থ্যবান, বলবান বা হৃষ্টপুষ্ট গরুর জোড়া কেনার জন্য। সেইখানে গিয়ে হাজার হাজার গরু মহিষের ভিড়ে রংলাল প্রথমে দ্বিধাগ্রস্ত হয়ে পড়ে, অর্থাৎ কনফিউজড হয়ে যায়, কোথায় যাব, কি কিনবো, কাকে বলবো, চারিদিকে শুধু গরু মহিষের আওয়াজ। কেউ বলছে আমারটা আরবি ঘোড়া, কেউ বলছে আমারটা বাঘের বাচ্চা। অর্থাৎ সবাই নিজের গরু এবং মহিষকে বিক্রি করার জন্য নানান শব্দ, নানান টার্ম ইউজ করে প্রমোট করতে চাইছে, যাতে তাড়াতাড়ি সেই গরু বা মহিষ বিক্রি হয়ে যায়। এই সব দেখে শুনে রংলালের মনের মধ্যে একটা দ্বিধা তৈরি হলো, কি করে সে নতুন গরু জোড়া বাছবে বা কোথার থেকে কিনবে। অবশেষে আমরা দেখি অনেক বাছাইয়ের পর তার একজোড়া অত্যন্ত হৃষ্টপুষ্ট মহিষকে পছন্দ হয়।
সেই মহিষ সে 198 টাকায় কেনে। এক জোড়া মহিষের দাম 198 টাকা। কিনতে এসেছিলেন গরু, কিনে ফেললেন মহিষ। এই মহিষ দুটি বিশাল আকারের, তার যেমনি চেহারা তার তেমনি রং, তেমনি তার শিংয়ের বাহার। অদ্ভুত বিরাট চেহারা নিয়ে এই দুটো মহিষকে সাথে করে রংলাল নিজের বাড়ি পৌঁছলো। বাড়ি পৌঁছে রংলালের মনে এত ভক্তি এবং শ্রদ্ধা ছিল, সে তার স্ত্রীকে বলল যে হলুদ নিয়ে আসতে, শাঁখ বাজাতে এবং মহিষের পা ধুয়ে দিতে, কারণ প্রথমবার সারা বাড়িতে আসছে, অর্থাৎ বাড়িতে তাকে অতিথির মতো করে আপ্যায়ন সে করতে চেয়েছিল। কিন্তু মহিষের অদ্ভুত বিরাট চেহারা দেখে রংলালের স্ত্রী ভীত সন্ত্রস্ত হয়ে যায়। রংলালের একমাত্র পুত্র যশোদানন্দন ব্যঙ্গ করে বলতে থাকে যে বাপ রে বাপ, এর তো বিরাট চেহারা, এ তো কুম্ভকর্ণ, এর পেটের খাবার দেবে কে? রংলালের স্ত্রী বলে ওঠে, এ তো কালা পাহাড়, বিরাট চেহারা। রংলাল এই দুটি শব্দ স্ত্রী এবং পুত্রদের কাছে শোনার পর একটি মহিষের নাম দেন কুম্ভকর্ণ, অপরটির নাম দিয়ে দেন কালা পাহাড়। তারপর আমরা দেখি সময়ের সাথে সাথে রংলাল প্রতিদিন তাদের স্নান করায়, প্রতিদিন তাদের পরিষ্কার পরিচ্ছন্ন করে, প্রতিদিন তাদের ঘাস খাওয়ানোর জন্য নদীর ধারে বিরাট মাঠে নিয়ে যায় এবং সকালবেলায় বেরোলে সে দুপুর 3টের সময় বাড়ি ফেরে। অর্থাৎ সারাদিন এই দুটি মহিষকেই সে সময় দেয় যত্ন আত্তি করার জন্য। এইভাবে 3 বছর সময়কাল প্রায় কেটে যায় এবং প্রতিদিন রংলালের এই স্নেহ, যত্ন, ভালোবাসা, তাদের গায়ে হাত বোলানো, এই সব কিছুর মধ্য দিয়ে কুম্ভকর্ণ এবং কালা পাহাড়ের সাথে রংলালের কোথাও যেন একটা ইমোশনাল যোগাযোগ তৈরি হয়ে গিয়েছিল, যেটার কোনো ভাষা নেই, যেটার কোনো টার্ম নেই। সেই পশুটার সাথে রংলালের যেন কোথাও মন জড়িয়ে গিয়েছিল। হঠাৎ একদিন দেখা গেল, যখন এই পশুগুলো নদীর ধারের মাঠে ঘাস খেতে ব্যস্ত ছিল, তখন আচমকাই একটা চিতাবাঘ এসে হাজির। সে আক্রমণ করতে চাইছিল রংলালকে। রংলাল চিতাবাঘকে দেখে আশ্চর্য এবং অবাক, ভেবে পায় না কি করলে চিতাবাঘের হাত থেকে বাঁচা যাবে। সে ছুটে গিয়ে গাছের পেছনে লুকোতে চেষ্টা করে এবং আ আ করে চিৎকার করে, যে কোড ল্যাঙ্গুয়েজে সে নিজের কুম্ভকর্ণ আর কালাপাহাড়ের সাথে দীর্ঘদিন কথা বলেছে। কুম্ভকর্ণ এবং কালাপাহাড় রংলালের এই চিৎকার শুনে কিছু একটা আভাস পায়। তারপর তারা লক্ষ্য করে যে চিতাবাঘটা রংলালকে আক্রমণ করতে চলেছে।
তখনই তারাও অত্যন্ত ক্ষিপ্র বেগে উদ্যত হয়ে চিতাবাঘের বিরুদ্ধে লড়াই করতে এগিয়ে আসে এবং নিজের শিং দিয়ে এত জোরে চিতাবাঘকে আঘাত করে দেয় যে শিংটা প্রায় চিতাবাঘের ভেতরে, পেটের ভেতরে ঢুকে যায়। চিতাবাঘ প্রায় মৃত্যুর কাছাকাছি এসে পৌঁছয়। রংলাল চিতাবাঘের হাত থেকে বেঁচে যায়, কিন্তু মৃত্যুর আগে চিতাবাঘটিও কুম্ভকর্ণের গলায় মরণ কামড় বসায় এবং এত জোরে সেই কামড় দেয় যে কুম্ভকর্ণ মাটিতে লুটিয়ে পড়ে। অবশেষে আমরা দেখতে পাই চিতাবাঘটিরও মৃত্যু হয় এবং কুম্ভকর্ণেরও মৃত্যু হয়। কালাপাহাড় সেখানে একা দাঁড়িয়ে থাকে সঙ্গীকে হারিয়ে। রংলাল এই দৃশ্য দেখার পর শিশুর মতো কেঁদে ওঠে কুম্ভকর্ণকে জড়িয়ে। সে বিশ্বাসই করতে পারছিল না যে 3 বছর ধরে যাকে এত লালন পালন করা হলো, চোখের সামনে এভাবে তার মৃত্যুকে সে দেখবে। কুম্ভকর্ণ কিন্তু প্রভু ভক্তির প্রমাণ দিয়েছিল। সে নিজের ভালোবাসা স্নেহের কৃতজ্ঞতা স্বীকার করেছিল। সে রংলালকে বুঝিয়েছিল যে ভালোবাসার বদলে সেও কিছু দিতে জানে। সে একটা মূক পশু, একটা ভাষাহীন জানোয়ার, কিন্তু সে তার কৃতজ্ঞতা যেভাবে প্রকাশ করেছিল, যেভাবে প্রভুর প্রতি ভক্তি আর প্রেম শ্রদ্ধাকে প্রকাশ করেছিল, তা অসাধারণ। যাই হোক, কুম্ভকর্ণের মৃত্যুর পর একা কালাপাহাড়কে নিয়ে মন খারাপ করে রংলাল বাড়ি ফিরল। রংলাল বাড়ি ফিরে কালাপাহাড়কে সে গোয়াল ঘরে বাঁধল। দেখল কালাপাহাড় কুম্ভকর্ণের শোকে কাঁদছে, তার চোখ দিয়ে ঝরঝর করে জল পড়ছে। রংলাল বুঝতে পারল কালাপাহাড়ের মনের যন্ত্রণাকে। সে বুঝল একাকিত্বের বেদনায় কালাপাহাড়ের এই অবস্থা। আর এই কারণেই সে সিদ্ধান্ত নিল যে সে বাজারে গিয়ে আরেকটা মোষ কিনে আনবে, আরেকটা মহিষকে সে কিনবে, যে কালাপাহাড়ের সঙ্গী হবে, কুম্ভকর্ণের মতোই তার সাথ দেবে। আর এই ভেবে সে পুনরায় পাঁচুন্দি গ্রামের বাজারে গিয়ে অনেক খোঁজাখুঁজি করে 150 টাকা দিয়ে মাত্র একটি মহিষ কিনে আনে, যাতে কালাপাহাড়ের একাকিত্বকে কিছুটা কাটানো যায়, তার বেদনা বোধকে খানিকটা কমানো যায়। এখানে লক্ষণীয় যে রংলাল কিন্তু পশুর মনের কথাকে বোঝার চেষ্টা করেছে, তার যন্ত্রণাকে নিজে ফিল করেছে, কুম্ভকর্ণের মৃত্যু শোককে সে মনে ধরেছিল, এ কারণেই কালাপাহাড়ের যন্ত্রণাকে সে বুঝতে পেরেছিল। যাই হোক, আমরা দেখতে পাই যে 150 টাকা দিয়ে নতুন মহিষ কিনে আনলেও কালাপাহাড় কিন্তু তাকে স্বীকার করেনি, তাকে নিজের পাশে স্থান দেয়নি, তাকে কুম্ভকর্ণের মতো করে নিজের সঙ্গী ভাবেনি। আর এ কারণেই ক্রোধে উন্মত্ত হয়ে এই নতুন মহিষকে কালাপাহাড় নিজের সর্বশক্তি দিয়ে আক্রমণ করেছিল, তাকে মেরে ফেলেছিল।
আমরা দেখেছি গ্রামের একটা বাছুর, সে দুধ খাওয়ার আশাতে মাঝে মাঝে এই দুই মহিষের বাঁটে মুখ দিত, একটু কিছু পাবার আশাতে, একটু স্নেহ, একটু ভালোবাসা, একটু দুধ পাবার জন্য, একটু মাতৃস্নেহের স্পর্শ পাবার জন্য। কিন্তু কালাপাহাড়ের মন তখন এত উগ্র ছিল, সে তখন মনের মধ্যে তার এত যন্ত্রণা ছিল কুম্ভকর্ণকে হারানোর জন্য, কারণ সে চোখের সামনে কুম্ভকর্ণকে মরতে দেখেছিল, আর সেই যন্ত্রণাকে সে নিয়ন্ত্রণ করতে পারছিল না, কোনোভাবেই নিজেকে কন্ট্রোল করতে পারছিল না। আর এ কারণে আমরা দেখি সেই ছোট বাছুরটাকেও সে শিং দিয়ে প্রবল আক্রমণ করে মেরে ফেলে। এভাবেই কালাপাহাড়ের যে স্বভাব সেটা এত সময়ের সাথে সাথে উগ্র হয়ে যায় কুম্ভকর্ণের মৃত্যুর পর বিশেষ করে, যে সে কাউকেই স্বীকার করে না, কাউকেই মেনে নেয় না। কেবলমাত্র রংলাল যদি আসে, রংলাল যদি ওর গলায় হাত বুলিয়ে দেয়, একটু জড়িয়ে ধরে, তখন কালাপাহাড় শান্ত হয়। সে একমাত্র রংলালের কাছে মাথাটা নত করে, তখন উগ্রতা দেখায় না, কারণ রংলালের স্পর্শে যে ভালোবাসার মাধুর্য সে পেয়েছিল সেটা তার বোঝার মতো মন ছিল। যাই হোক, প্রতিবেশীদের কথা শুনে, নিজের স্ত্রী পুত্রদের কথা শুনে উগ্র কালাপাহাড়কে বিক্রি করার কথা ভাবল রংলাল। এ কারণে অত্যন্ত সস্তা দামে 65 টাকাতে কালাপাহাড়কে অবশেষে বিক্রি করতে বাধ্য হলো। কেন বাধ্য হলো? কালাপাহাড়ের উগ্র স্বভাবকে নিয়ন্ত্রণ করা যাচ্ছিল না এ কারণে। পরে আমরা দেখলাম কালাপাহাড় হাটে বিক্রি হলো বটে, কিন্তু তার প্রবল ক্রোধ এবং প্রবল গায়ের জোর দেখিয়ে সে পাইকারকে তোয়াক্কা না করে, তাকে পাত্তা না দিয়ে চিৎকার করে ছুটতে ছুটতে রংলালের বাড়িতে পুনরায় ফিরে এসেছিল। পাইকার অবশেষে তার 65 টাকা ফেরত নিয়ে নেয়, কারণ সে স্বীকার করে যে আমি কালাপাহাড়কে সামলাতে পারবো না, এ তো অদ্ভুত এক মহিষ যে আপনার কথাই খালি শোনে, আমাকে তো পাত্তাই দিচ্ছে না, আমাকে তো মেরেই ফেলতো, আমি তো একে কন্ট্রোলই করতে পারছি না, আশ্চর্য এই মহিষ। রংলালের কাছে এসে কালাপাহাড় যেন আবার আশ্রয় পেতে চেয়েছিল, আবার মাথাটা নিচু করে একটু ভালোবাসা, একটু যত্ন পেতে চেয়েছিল। তার মনের যে বেদনা বোধ, তার যে যন্ত্রণা বোধ, সেটার জন্য সে আরেকটা মন খুঁজছিল, যেখানে সে চোখের জলটা ফেললে আরেকজন তার গুরুত্ব দেবে। যদিও একজন পশু আর একজন মানুষ, পশু চাইছে আমার মনটা মানুষটা বুঝুক, আর মানুষ তাকে বোঝার চেষ্টা করছে। অদ্ভুত এই গল্পের প্লট। এরপর আমরা দেখি কালাপাহাড়ের উগ্রতা কমে না, সে কারোর নিয়ন্ত্রণেই থাকে না, কেবলমাত্র রংলাল ছাড়া। রংলাল সারাদিন তাকে একা কি করে সামলায়, একা হাতে সব কাজ কি করে করে? এ কারণে আবার রংলাল অন্য হাটে যায়, কারণ কালাপাহাড়কে পুনরায় বিক্রি করার জন্য। অবশেষে আমরা দেখি 150 টাকা দিয়ে কালাপাহাড়কে অন্য আরেকটি হাটে সে বিক্রি করে এবং লুকিয়ে ট্রেনে চেপে পালিয়ে আসে যাতে কালাপাহাড় বুঝতে না পারে। কিছুক্ষণ পর কালাপাহাড় অনুভব করে যে তার আশ্রয় রংলাল তার কাছে নেই। হঠাৎই সে উগ্র হয়ে যায়, ভয়ঙ্কর রূপ ধারণ করে, তার কাণ্ডজ্ঞান থাকে না, তার মাথা ঠিক থাকে না। রংলাল তাকে ছেড়ে গেল কোথায়? সে এদিক ওদিক তাকায় এবং ছুটে বেড়ায় যে কোথায় রংলাল, কোথায় কুম্ভকর্ণ। এত উগ্র হয়ে যায়, সামনের একটা পানের দোকানকে সে তছনছ করে দেয়, সামনের অনেকগুলো লোক শহরের তাদেরকে জখম করে দেয়, আঘাত করে। সবাই তখন লুকিয়ে খবর দেয় থানাতে। পুলিশ থানার গাড়ি আসে, মোটর বাইক আসে। সেই সব দেখে কালাপাহাড় আরো উগ্র হয়ে যায়, আরো চঞ্চল হয়ে পড়ে। সে চারিদিক এদিক ওদিক আ আ করে চিৎকার করে ছুটতে থাকে। সে যেন ডাকছিল কুম্ভকর্ণ করে, সে যেন ডাকছিল শুধু কুম্ভকর্ণকে নয়, রংলালকে। সে যেন ভয় পেয়ে গিয়েছিল, সে যেন যন্ত্রণায় ছটপট করছিল। সে রংলালের কাছে আশ্রয় পাওয়ার জন্য রংলালকে খুঁজে উগ্রতার সাথে তার আদিম প্রবৃত্তি নিয়ে ছুটছিল। অবশেষে আমরা দেখলাম পুলিশ সাহেব মোটর গাড়ি থেকে নামলেন আর এই পাগলা মহিষকে, যাকে সবাই উন্মাদ বলছিল যে হয়তো কালাপাহাড় পাগল হয়ে গেছে, গুলি করলেন। কালাপাহাড় অসম্ভব যন্ত্রণা নিয়ে মাটিতে লুটিয়ে পড়ল। পুলিশ বলল, ডোম লোগো কো বুলাও। এখানেই গল্পের শেষ। কালাপাহাড় মারা গেল। রংলাল জানতেও পারল না, সে তো ট্রেনে চেপে বাড়ি চলে গেছে। এবার আমরা গল্পের কাহিনীটি বিশ্লেষণ করব। পশুকে কেন্দ্র করে লেখা গল্প আমরা এর আগেও দেখেছি, যেমন শরৎচন্দ্রের মহেশ, প্রভাত কুমারের আদরিণী, বিভূতিভূষণের বুধির বাড়ি ফেরা। প্রতিটি গল্পেই নানান অনুভূতিকে, নানান প্লটকে জানতে পেরেছি, যা পাঠককে ইমোশনাল করে তুলেছে। এই গল্পের যে প্লট তা জটিল নয়, এর মধ্যে এক টানা একটা কাহিনী রয়েছে। এর গদ্য সহজ, সরল এবং সাধারণ। গল্পের এই প্লটে রংলালের পুত্র যশোদানন্দন বা তার স্ত্রীর সেই রকম কোনো ভূমিকা নেই, তারা গৌণ চরিত্র। এখানে অনেকটা ভূমিকা রংলালের রয়েছে এবং ধীরে ধীরে গল্পের কেন্দ্রীয় চরিত্রতে পরিণত হয়েছে কালাপাহাড়। এই গল্পের যে 3 বছরের সময়কাল, সেখানে কোনো জটিল মনস্তত্ত্ব নেই। কার্যত বলা ভালো, এখানে একজন প্রকৃত চাষির সার্থক জীবনকেই তুলে ধরার চেষ্টা করেছিলেন তারাশঙ্কর। প্রাথমিকভাবে তারাশঙ্কর তার উদ্দেশ্যকে অন্যভাবে স্পষ্ট করলেও আমরা দেখেছি রংলাল কিভাবে ধীরে ধীরে নিজের উদ্দেশ্য থেকে সরে এসেছে।
তার মানবিক মন তার উদ্দেশ্য থেকে তাকে সরে আসতে বাধ্য করেছে। এ কারণেই আমরা দেখতে পাই অর্থ ক্ষতি বা চাষের ক্ষতির থেকেও বড় হয়ে উঠেছে রংলালের সাথে কুম্ভকর্ণ কালাপাহাড়ের প্রেম সম্পর্ক। যে মানবিকতা বোধ রংলাল এই গল্পে দেখিয়েছে, সেখানে রংলালের চরিত্র অন্য মাত্রা পেয়েছে। সে চেয়েছিল চাষে সার্বিক উন্নতি করতে, সে চেয়েছিল এই পশুর হাত ধরে সে গ্রামের কেউ একজন হয়ে উঠবে, সবাই তাকে দেখবে, বা বা বলবে এবং সবাই দেখবে যে রংলালের কত উন্নতি হলো। কিন্তু এই পশুর সাথে এমনভাবে সে মানসিকভাবে জড়িয়ে পড়েছিল যে সেখানে সে তার উদ্দেশ্য ভুলে গিয়েছিল। বলা যায় প্রেমের কারণে বা পশু প্রীতির কারণে রংলাল নিজের মানসিকতার রূপান্তর ঘটিয়েছিল। অন্যদিকে আমরা দেখতে পেলাম যে কুম্ভকর্ণ এবং কালাপাহাড় কিভাবে নিজের প্রভু ভক্তিকে কৃতজ্ঞতার সাথে দেখিয়েছে। তারা যে স্নেহ, ভালোবাসা, স্পর্শ পেয়েছে, তারা যে নিরাপত্তা পেয়েছিল, তার কৃতজ্ঞতার ঋণ তারা স্বীকার করার জন্য নিজের প্রাণ পর্যন্ত দিতে প্রস্তুত হয়েছে। এমনকি কুম্ভকর্ণ নিজের প্রাণ দিয়েছে। আমরা কথাতেই বলি, গায়ের জোরে সব কিছু হয় না, কিন্তু ভালোবাসাতে সব করা সম্ভব, প্রেম দিয়ে সব করা সম্ভব। রংলাল এমনভাবে কুম্ভকর্ণকে এবং কালাপাহাড়কে ভালোবাসা, প্রেম, স্নেহ, যত্ন দিয়েছিল যে সেই কৃতজ্ঞতার ঋণ সে প্রাণ দিয়ে শোধ করেছে। কিন্তু কুম্ভকর্ণ মারা যাবার পর কালাপাহাড় নিজের মেজাজে ফিরে এসেছে। সে কম্প্রোমাইজ করেনি, সে সকলের কাছে মাথা নত করেনি, সে অধিকাংশ মানুষকেই পাত্তাই দেয়নি, কারণ তার মধ্যে একটা আদিম স্বভাব রয়েছে। আর সেই আদিম স্বভাবকে বোঝার মতো একমাত্র মন সে খুঁজে পেয়েছিল, যে ছিল রংলাল। একমাত্র তার কাছেই সে মাথা নত করেছিল, নিজের উগ্রতাকে কন্ট্রোল করেছিল, তাকে আক্রমণ করেনি, তার কাছে নিরাপত্তা চেয়েছিল, তার কাছে আশ্রয় চেয়েছিল, তার কাছে স্নেহ চেয়েছিল। তবে একথা ঠিক, কুম্ভকর্ণের স্মৃতিতে কালাপাহাড় যেভাবে নিজের আচরণকে দেখিয়েছে, কুম্ভকর্ণের স্মৃতিতে কালাপাহাড় যেভাবে উগ্র হয়েছে, যে আদিমতা দেখিয়েছে, তাকে শুধুমাত্র রংলাল ছাড়া আর কেউ বুঝতে পারেনি। না বুঝতে পেরেছে পুলিশ সাহেব, না বুঝতে পেরেছে শহরের লোক, না রংলালের পরিবারজন, কেউ বুঝতে পারেনি।
আমরা একটা কৃত্রিম মানব সভ্যতায় বিজ্ঞানের অগ্রগতি করে চলেছি বটে, কিন্তু পশুর যে আদিম স্বভাব, পশুর যে মন, তা বোঝার মতো শক্তি কিন্তু আমাদের নেই। রংলাল একমাত্র প্রমাণ করেছিল তার মধ্যে সেই শক্তি রয়েছে। কুম্ভকর্ণের মৃত্যুর পর বিচ্ছেদ বেদনায় কালাপাহাড় যেভাবে আহত হয়েছিল, মনের মধ্যে যে আঘাত সে পেয়েছিল, চোখের সামনে যে মৃত্যুকে দেখে মনও কষ্ট পেয়েছিল, সেটা প্রকাশ করার মতো কোনো শব্দ তার কাছে ছিল না। সে শুধু আদিম উগ্রতাকে দেখিয়েছে, আর সেই উগ্রতাকে অন্য মানুষ ভুল বুঝেছে, কেবল রংলাল ছাড়া। প্রাথমিকভাবে এই গল্পটি পড়লে মনে হবে যে কৃষক জীবনের কথা বলাই এখানে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের মূল লক্ষ্য, কিন্তু যত গল্প এগিয়ে যায় ততই আমরা দেখতে পারি কৃষক রংলাল একপেশে হয়ে যান আর কালাপাহাড় পাঠকের মনে বেশি করে জায়গা করে নেয়। বলা ভালো, কালাপাহাড়ের মতো উগ্র স্বভাবযুক্ত আদিম এক প্রাণীর মধ্যেও যে মানব স্বভাব রয়েছে, কালাপাহাড়ের হাত ধরে তারাশঙ্কর সম্ভবত সেটাই এই গল্পে আমাদেরকে দেখাতে চেয়েছেন। আর এই উগ্র আদিম স্বভাবকে সভ্য মানুষ যে বুঝতে পারবে না, বুঝতে পারেনি, সেটা কালাপাহাড়ের পরিণতির মাধ্যমে আমরা পরিষ্কার বুঝতে পারলাম। এই গল্পের হাত ধরে আরেকটা জিনিস বোঝা গেল যে পশুর মধ্যেও যে ভালোবাসা, সখ্যতা, স্নেহ, মায়া, মমতা সব রয়েছে, তার চোখ দিয়েও যে জল পড়ে, তার মনের মধ্যেও যে যন্ত্রণা হয়, সেটা একমাত্র সে ভালোবাসার মানুষ পেলেই প্রকাশ করে। এবং সে যদি তেমন মানুষের সমর্থন পায়, সেও মানব স্বভাবের কাছাকাছি হয়ে ওঠে। রংলাল কালাপাহাড়কে নিজের প্রেম দিয়ে, স্নেহ স্পর্শ দিয়ে, নিরাপত্তা দিয়ে, তার প্রতি ভালোবাসা দিয়ে তার মনটাকেও মানব স্বভাবে অনেকটাই রূপান্তরিত করেছিল। কিন্তু কৃত্রিম মানব সভ্যতার আধুনিক যন্ত্র দিয়ে আমরা এই আদিম পশুটিকে বোঝার চেষ্টা করেছি, যে কারণে আমরা বুঝতে পারিনি পুলিশ সাহেব তাকে না বুঝে গুলি করেছে। তার মনের যন্ত্রণাকে পড়ার চেষ্টা করেনি, ভেবেছে কি করে একে দমন করা সম্ভব। এইভাবেই আমরা অনেক আদিম জীবনকে, আদিম স্বভাবকে ধ্বংস করে দিচ্ছি। সম্ভবত তারাশঙ্কর এই গল্পের হাত ধরে এই ধরনের কিছু একটা মেসেজ আমাদেরকে দিতে চেয়েছেন। আসলে মানুষ সবকিছু বুদ্ধি দিয়ে বিচার করতে চায়, সবকিছু বিশ্লেষণ করে দেখতে চায়, সবকিছুর মধ্যে ফায়দা এবং লস দেখতে চায়, কোথায় আমার লাভ, কোথায় আমার ক্ষতি। কিন্তু সবকিছু বুদ্ধি দিয়ে বিচার করা যায় না, অনেক কিছু হৃদয় দিয়ে বুঝতে হয়, অনেক কিছু মন দিয়ে অনুভব করতে হয়। রংলালের সেই মন ছিল, কালাপাহাড় সেই মনকে দেখতে পেয়েছিল, রংলালের সেই মন ছিল, সেও কালাপাহাড়ের মনকে বুঝতে পেরেছিল। আর এই কারণেই দেখি স্নেহ দিয়ে, মায়া মমতা দিয়ে, একটু ভালো স্পর্শ দিয়ে কালাপাহাড়কে রংলাল কন্ট্রোল করতে পারত, নিয়ন্ত্রণ করতে পারত। কালাপাহাড় সেই স্নেহের সামনে মাথা নত করত, একটু নিরাপত্তা, একটু আশ্রয় পাওয়ার জন্য। কিন্তু সে বন্দুককে অস্বীকার করেছে, সে দড়িকে অস্বীকার করেছে, সে শিকলকে অস্বীকার করেছে, সে বন্ধন থেকে মুক্তি চেয়েছে, কিন্তু ভালোবাসার কাছে মাথা নত করেছে। আর এখানেই সম্ভবত আদিম স্বভাবের সঙ্গে আমাদের আধুনিক যন্ত্র সভ্যতার বিস্তর প্রভেদ। কালাপাহাড়ের এই গল্পে এমন অনুভূতির কথা বলেছেন তারাশঙ্কর, যেখানে পাঠক হিসাবে এই গল্পটা পড়ার পর আমাদের মন ভারাক্রান্ত হয়ে ওঠে। আমরা যান্ত্রিক সভ্যতার মানুষ, আমরা যন্ত্র দিয়ে সবকিছু বিচার করি। আমাদের হৃদয় আস্তে আস্তে পাথর হয়ে যাচ্ছে, অনুভূতি মোটা হয়ে যাচ্ছে। এক্ষেত্রে একটা ছোট্ট উদাহরণ দিই। একটা মানুষ যখন শোকে বিহ্বল হয়ে, মৃত্যু শোকে মন খারাপ করে অসুস্থ হয়ে পড়ে, তখন তার যখন জ্বর আসে, তখন যখন সে ভেতরে ভেতরে ভেঙে পড়ে, তখন আমরা তাকে ডাক্তার দেখাই, তখন ডাক্তারবাবু তাকে ওষুধ দেন। আচ্ছা, এই মন খারাপ, এই অসুস্থতার ওষুধ হয় নাকি? বৈজ্ঞানিক গবেষণাগারে কি মানুষের মন খারাপের ওষুধ তৈরি হয়? জানি না, আমার জানা নেই। আমার মনে হয় মানুষের মন এমন একটা জিনিস যেটা খারাপ হলে তার ওষুধ গবেষণা করে তৈরি করা যায় কিনা সন্দেহ। অথচ আমরা যান্ত্রিক সভ্যতার মানুষ, শরীরটা অসুস্থ দেখলে, শোকে জ্বর এলে থার্মোমিটার দিয়ে মাপি, শোকের জ্বর থার্মোমিটার দিয়ে মাপি। এই তো আমাদের বিদ্যা, এই তো আমাদের অনুভূতি। আর এই কারণেই যত দিন যাচ্ছে প্রকৃত মানুষকে আমরা পাচ্ছি না, সেই পশুকে পাচ্ছি না যে পশুর কালাপাহাড়ের মতো প্রভু ভক্তি আছে, যে পশু কুম্ভকর্ণের মতো কৃতজ্ঞতার ঋণ স্বীকার করতে গিয়ে যে প্রাণ দিতে প্রস্তুত হয়েছে। তারাশঙ্কর এই গল্পের হাত ধরে অনেকগুলো দিককে তুলে ধরেছেন। পাঠক হিসাবে আমাদের নিজের মতো করে এগুলো ভাবা উচিত। যার যত অনুভূতি, যার যেমন মন, তেমনভাবে এই গল্পটি পড়বেন। গল্পটা নিজে একবার পড়া খুব প্রয়োজন। এই গল্পের মধ্যে যে অনুভূতির ট্রান্সফরমেশন রয়েছে সেটা অসাধারণ। যারা সাহিত্যের পাঠক তারা এই গল্পটা পড়লে নিশ্চয়ই ইমোশনাল হবে, এমনটাই আমার আশা।